ক্রমশ নিম্নগামী পাক ক্রিকেটের মান, কোহলিদের কৃতিত্ব দিয়ে হার মানলেন রিজওয়ানও। ম্যাচ শেষে পাকিস্তানের অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান হতাশ মুখে গ্লাভস খুলছেন, তাকিয়ে রয়েছেন বিরাট কোহলির দিকে। রানে না থাকা ব্যাটার তাদের বিরুদ্ধে প্রায় একাই ম্যাচ জিতিয়ে দিলেন। উইকেটের পেছন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন রিজওয়ান। হয়তো এই প্রতিযোগিতা শেষে কোপ পড়বে তাঁর ওপর, যেমন একদিনের বিশ্বকাপে হারের পর সরতে হয়েছিল বাবর আজমকে। এটাই তো পাকিস্তান ক্রিকেটের পরিচিত ছবি। ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সিরিজ বন্ধ বহুদিন, পাকিস্তানের মাটিতে খেলতেও যান না রোহিত শর্মারা। দুই দেশের লড়াই শুধু আইসিসি প্রতিযোগিতাতেই দেখা যায়, যে ম্যাচের দিকে নজর থাকে সকলের। কিন্তু পাকিস্তানের ক্রিকেটের মান যেভাবে কমছে, তাতে আগামী দিনে এই ম্যাচে ক্রিকেটীয় লড়াই কতটা দেখা যাবে সেটাই সন্দেহের। ম্যাচ শেষে রিজওয়ান বলেন, আমরা টস জিতলেও সেটার সুবিধা নিতে পারিনি। ওদের বোলারেরা খুব ভালো বল করে, আমরা চেষ্টা করেছিলাম কিন্তু পারলাম না। আমাদের ফিল্ডিংয়ে উন্নতি করতে হবে। অনেক ভুল করেছি আমরা এই ম্যাচে।